আমরা অলরেডি আমাদের একটা সংস্কৃতি আছে। তো হয়েছে কি, আমরা ইসলাম গ্রহণ করার পরেও আমাদের যে সোশ্যাল কাস্টমস এবং আমাদের যে ট্রেডিশনস, আমাদের যে সংস্কৃতিগুলা, সেগুলো আমরা ইসলাম গ্রহণ করার পরেও ইসলাম যে জিনিসগুলো আমাকে সহজ করে দিয়েছে, আমরা পরিপূর্ণরূপে সেটা গ্রহণ করতে পারি নাই। এক পর্যায়ে আমরা সংস্কৃতিগুলা লালন করতে গিয়ে বা আমাদের সামাজিক রীতি রেওয়াজগুলা লালন করতে গিয়ে ইসলামের যেই মৌলিক আওয়াজ বা ইসলামের যে মৌলিক নীতি, সেটা আমরা আমাদের সমাজে এস্টাবলিশ করতে ব্যর্থ হয়েছি। অর্থাৎ আমি যদি এক কথাই বলি, এখানে সংস্কৃতি এবং দ্বীন দুইটা পরস্পর মুখোমুখি দাঁড়িয়ে আমরা জেনে বা না জেনে চেষ্টা করছি দ্বীনের যে রীতিনীতি সেগুলোকে অ্যাভয়েড করে আমাদের সাংস্কৃতিক যে রীতিনীতি, কালচারাল যে বা ট্রেডিশনাল যে রীতিনীতি, সেগুলোকে আমরা আলটিমেটলি প্রেফার করার চেষ্টা করি। As a result of this, আমাদের কয়েকজনের জন্য হয়তো কষ্ট হচ্ছে না আমাদের ফাইন্যান্সিয়াল এবিলিটির কারণে বা আমাদের সোশ্যাল স্ট্যাটাসের কারণে, কিন্তু সমাজের বেশিরভাগ মানুষ, বেশিরভাগ বলতে অ্যাবাউট 80 to 90% মানুষ, তাদের জন্য সেটা কি পরিমাণ কষ্টের হয়ে গেছে আমি সেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি কিছুটা জানি, কারণ আমরা কিছুটা হলেও সোশ্যাল ওয়েলফেয়ারের কাজ করি, অনেকদিন ধরে করে আসতেছি। ওয়েলফেয়ারের কাজ করার কারণে আমি জানি। ইভেন আমি আপনাকে একটা এক্সাম্পল দিলে আপনি বুঝতে পারবেন। আজ থেকে প্রায় 10 বছর আগে আমার কাছে বাংলাদেশ থেকে এক মা ফোন করেন। ফোন করে উনি জানান একেবারে কাঁদো কাঁদো কণ্ঠে, যাতে আপনারা ভিতর থেকে জিনিসটা অনুধাবন করতে পারেন। ওই মা আমাকে বলছেন যে আমার মেয়ের বিয়ে হয়েছে আজকে প্রায় 1.5 বছর, আমার মেয়ে এখন প্রেগনেন্ট। তো আমি চাচ্ছি যে, কিন্তু আমার মেয়ের শ্বশুর শাশুড়ি এখনো আমাদের বাসায় আসে নাই, একবার দুইবার আসছে, কিন্তু তারা ভাত মানে খাওয়া দাওয়া করেনি। কেন খাওয়া দাওয়া করেনি? কারণ শ্বশুর শাশুড়িকে বিয়ের পরে স্পেশাল একটা দাওয়াত করে খাওয়াতে হয়। এখন সেটা আমি করতে পারি নাই, কারণ আমার ফাইন্যান্সিয়াল যে এবিলিটি, সে এবিলিটি আমাকে পারমিট করে নাই যে বিয়ের এত বড় খরচের পরে আমি যে আরো একটা দাওয়াত করে তাদেরকে ইনভাইট করবো, এটা আমার পক্ষে সম্ভব ছিল না, আমি করতে পারিনি। As a result of this, তারা এখনো পর্যন্ত আমার বাসায় আসে নাই। তো আপনারা তো এরকম কিছু কাজ করেছেন শুনেছি। আচ্ছা, আপনারা তো এরকম কিছু কাজ করেন শুনেছি। তো আপনারা যদি দয়া করে আমাকে কিছু টাকা কিছুদিনের জন্য হলো, আমি বলছি না যে আপনি আমাকে পরিপূর্ণরূপে দিয়ে দেন, আমি বলছি যে কিছু টাকা কিছুদিনের জন্য যদি আমাদেরকে ধার দেন, তাহলে আমি মেয়ের শ্বশুর শাশুড়ির জন্য খাওয়া দাওয়ার বন্দোবস্ত করতে পারি। তাহলে হয় কি আমার মেয়ে এখন প্রেগনেন্ট, ছেলে মেয়ে হবে, তাদের মধ্যে এখনো রেশারেশিগুলা চলছে। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আহকামাল হাকিমিন, আপনি চিন্তা করতে পারেন, আমি যেই ঘরে দাওয়াত ছাড়া যাচ্ছি না, সেই ঘরের লোক লাজ লজ্জা ফেলে মানুষের কাছে টাকা চাচ্ছে, টাকা। এটা আল্লাহ, আমার তো, আমি যখন এই মানে ওনার সাথে কথা বলার পরে আমার ইচ্ছে করছিল যে আমি হাত দিয়ে যদি পারতাম এই সিস্টেমটাকে পরিবর্তন করে দিতে, আমি পরিবর্তন করে দিতাম। আমি যদি পারতাম যে সরকারের মাধ্যমে আইন করে এই বিষয়গুলোকে ব্যান করে দিতাম, আমি ব্যান করে দিতাম।
কাজেই আমরা দুই তিনজন মানুষের জন্য হয়তো সমস্যা হয় না, কিন্তু বেশিরভাগ মানুষের জন্য এটা বোঝা হয়ে যায়। যে বোঝাগুলো আমাদের মাথা থেকে নামাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে, যে সিস্টেমগুলোকে সুন্দর করে দেওয়ার জন্য রসুল পাকের আগমন হয়েছে, কত সুন্দর করে আমার নবী এই দিন আমাদের কাছে দিয়ে গেছেন এবং আমাদেরকে অত্যন্ত সহজ একটা দিন দিয়ে গেছেন। আমরা বিয়ের মতো এরকম একটা মানে একটু দারুণ জিনিসকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সিম্পল করে দিয়ে গেছেন, অথচ আমরা সেই বিয়েকে কত কঠিন করে ফেলেছি। এই কালচার, এই ট্রেডিশন গুলা আমরা কেন করলাম? কারণ আমরা দিনটাকে, দিনের যে মেসেজ সেটাকে আমরা অ্যাভয়েড করে আমাদের যে কালচার, সে কালচারকে নিয়েই চলছি। কালচারকে নিয়েই চলতে গিয়ে সমাজের বেশিরভাগ মানুষের উপর আমরা পুরো আসমান তাদের উপর জোর করে চাপিয়ে দিয়েছি। আমি বিয়ের কালচারটা আপনাদেরকে একটু বলবো যাতে আপনারা বিষয়টা বুঝতে পারেন। প্রথমে পবিত্র কোরআনের একটি আয়াত আপনাদের সম্মুখে তিলাওয়াত করি। আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখেন যেই সমস্ত জিনিসগুলা দেখলে, প্রাকৃতিক বলেন বা আমাদের মানে আমরা যখন পৃথিবীতে বাইরে, আমরা যখন ঘর থেকে বের হই, আমরা যখন বিউটি অফ ইউনিভার্স দেখি, পৃথিবীর সৌন্দর্য দেখি, আমরা যখন একটা সমুদ্রের দিকে তাকাই, আমরা যখন একটা পাহাড়ের দিকে তাকাই, আমরা যখন সবুজের সমারোহের দিকে তাকাই, এই আমরা যখন দিন রাত্রের পরিবর্তন দেখি, আমরা যখন সূর্যের উদয় দেখি, আমরা যখন সূর্যের অস্ত যাওয়া দেখি, আমরা যখন আমাদের জেনারেশন টু জেনারেশন পৃথিবীতে আসা দেখি, জেনারেশন টু জেনারেশন পৃথিবী থেকে চলে যাওয়া দেখি, আমরা যখন তাবৎ জিনিসগুলা দেখি, আমাদের কি মনে হয়? আমাদের মনে হয় যে এগুলার পেছনে রব্বুল আলামিন নামে একজন স্রষ্টা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এগুলাকে আল্লাহর নিদর্শন বলেছেন, আল্লাহর আয়াত বলেছেন। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, এভাবে আল্লাহ আমাদের স্ত্রীদেরকেও আল্লাহ বলেছেন এটা আয়াত, আল্লাহর আয়াত। কেন? আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। আমাদের এই যে স্ত্রীদেরকে আয়াত বলা হচ্ছে আল্লাহর নিদর্শন বলে, আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, এটা আল্লাহর নিদর্শন বলা হচ্ছে। এরপরে কি বলেছেন? লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আপনি দেখেন কোত্থেকে আপনি একটা বিয়ে করেছেন যার সাথে আপনার এর পূর্বে কোনো জানাশোনা ছিল না, কিন্তু আজীব ব্যাপার হচ্ছে বিয়ের পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিতাসকুনু ইলাইহা, আপনি তার দিকে দৃষ্টিপাত করলে ভিতরে এক ধরনের একটা শান্তি অনুভব করেন, এটাই নিদর্শন। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এবং আমি তোমাদের ভিতরে একটা প্রেম, ভালোবাসার একটা টান, একটা হৃদ্যতা, একটা বন্ধন আমি সৃষ্টি করে দিয়েছি। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জায়গায় তোমাদের মধ্যে যারা চিন্তাশীল ব্যক্তি, যারা এডুকেটেড, যারা গবেষণা করে, তাদের জন্য অনেক বড় নিদর্শন রয়েছে এই জিনিসগুলোর মধ্যে। এই যে স্ত্রীদের প্রতি স্বামীর, স্বামীর প্রতি স্ত্রী, এই যে আল্লাহ কি বলেছেন, দেখলে যাতে অন্তরে প্রশান্তি আসে, প্রশান্তি আসে, এবং দুইজনের মধ্যে বন্ধন, দুইজনের মধ্যে প্রেম, ভালোবাসা, সম্মান, এবং একজনের প্রতি আরেকজনের টান। এখানে অবিডিয়েন্স থাকবে, স্ত্রীর স্বামীর প্রতি অবিডিয়েন্স থাকবে, স্বামীর স্ত্রীর প্রতি প্রেম ভালোবাসা থাকবে।
এই জিনিসটাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নিদর্শন বলেছেন। আপনি টোটাল ফিলোসফিটা বোঝার চেষ্টা করেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতের মধ্যে বলছেন, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রীদেরকে স্বামীর জন্য লেবাস বলেছেন, স্বামীকে স্ত্রীর জন্য লিবাস। আমরা কেন পরি? লিবাস আমরা নিজেদের জন্য পরি, আমরা আমাদের প্রাইভেট পার্টকে ঢেকে রাখি। প্রাইভেট পার্ট কেন ঢাকি? কারণ এটা আমাদের লজ্জার অংশ। তাহলে স্বামীর মানে স্ট্যাটাস বলেন, সুনাম বলেন, সুখ্যাতি বলেন, সবকিছুর জন্য স্ত্রী একটা আবরণের মতো। আবার স্ত্রীর সুনাম, লজ্জা, সম্মান সবকিছুর জন্য স্বামী একটা আবরণের মতো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ওয়াশিরুহুন্না বিল মারুফ। আমাদেরকে বলা হচ্ছে আমরা যেন স্ত্রীদের সাথে সৎ ব্যবহার করি, ভালো ব্যবহার করি। ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলুল্লাহু ফীহি খাইরান কাসীরা। আমাদেরকে বলা হচ্ছে হয়তো তোমরা তোমাদের স্ত্রীদের কিছু বিষয় তোমাদের অপছন্দ হতে পারে, কিন্তু আমাদেরকে সবর করতে বলা হচ্ছে। হয়তো এমনও হতে পারে আমি আমার স্ত্রীর কোন একটা কাজ আমার ভালো লাগছে না, কিন্তু সেই স্ত্রীর গর্ভ থেকে এমন একটা সন্তানের আবির্ভাব হয়েছে যার মাধ্যমে আমাদের নাম, আমাদের ডাক, আমাদের ঢোল আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও বাজাচ্ছেন, আখিরাতেও বাজাচ্ছেন। এইটা আপনি কিভাবে ইসলাম প্রেজেন্ট করছে আপনি দেখেন। এরপরে বলা হচ্ছে আমাদেরকে, মানে স্ত্রীদেরকে বলা হচ্ছে স্বামীর প্রতি মানে ওবিডিয়েন্সটা বজায় রাখা। এখন এই টোটাল বিয়েতে এই যে আমরা একেবারে মানে বিয়েটা সম্পাদন কিভাবে হয়, সম্পাদন হওয়ার আমি পদ্ধতিটা আপনাদেরকে বলি। প্রথমে হচ্ছে ধরেন একটা মেয়ের, আমি ছেলে হিসেবে মেয়ের দিক থেকে বলি, একটা মেয়ের প্রস্তাব এসেছে, আমরা প্রথমে প্রস্তাবটা দেখব, দেখে যেভাবে যেভাবে খবর নেওয়া দরকার আমরা সেভাবে খবর নেব। নেওয়ার পরে প্রপোজাল রাখলাম, প্রপোজালের পরে আমরা একজন আরেকজনকে দেখবো। এখন কে কাকে দেখবে, কে কাকে দেখবে, আপনি দেখেন আমরা যেভাবে দেখা দেখি করি সেরকম না, আমরা পুরা দুনিয়া সহ নিয়ে যাচ্ছি সেরকম না। কারণ আপনি একটা মেয়েকে এতগুলা মানুষ দেখে যখন না বলবেন, তার একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে। এগুলো তো আপনি মানুষ হিসেবে আপনাকে ফিল করতে হবে, কারণ আপনারও তো মেয়ে আছে, আপনারও তো বোন আছে, এগুলো আপনাকে ফিল করতে হবে এবং এই এহসাসগুলোর মূল্যায়ন করতে হবে। কাজেই আমি ছেলেতে মেয়েতে দেখা দেখির এমন ভাবে ব্যবস্থা করা উচিত প্রথমত, যাতে আমরা একজন আরেকজনকে না করলেও সাইকোলজিক্যালি কোনো ইম্প্যাক্ট না হয়। যদি এটা আনএভয়েডেবল হয়, কোনো কারণে যদি আমরা এটা ম্যানেজ করতে না পারি, তাহলে এমন ভাবে ম্যানেজ করা হোক যাতে আমরা দুইজন দুইজনকে না বললেও আমাদের মন খারাপের যেই মানে কোয়ান্টিটি বা পরিমাণ, সেটা যাতে আমরা মিনিমাম রাখতে পারি। ছেলেতে মেয়েতে দেখবে, ছেলে মেয়েকে পছন্দ করবে, মেয়ে ছেলেকে পছন্দ করবে। আমি আবারও বলছি, এই জিনিসটা মানে ছেলে মেয়েকে পছন্দ করা এবং মেয়ে ছেলেকে পছন্দ করা, এটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রথম ইন্ট্রোডিউসড হয়। আল্লাহর নবী যেই সমাজের মধ্যে এসেছে সেই সমাজে এগুলার কোনো পাত্তা ছিল না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেন নাই। আমার নবী বলেছেন মেয়ে ছেলেকে দেখবে, ছেলে মেয়েকে দেখবে, দুইজন দুইজনকে দেখে পছন্দ করবে। অতএব এখানে বাকি যারা পছন্দ করে, পছন্দ অপছন্দের মাধ্যমে আসল পছন্দ অপছন্দকে কবর রচনা করে দিয়েছি, এটার কোনো ভিত্তি নাই, এটার কোনো স্থান নাই। নাম্বার 3, তখন আপনার পক্ষ থেকে প্রপোজাল যাবে, প্রপোজাল অ্যাকসেপ্ট হবে দুইজন দুইজনকে পছন্দ অপছন্দের মাধ্যমে। তাহলে এখানে দুইজনের রেজামন্দি, অর্থাৎ দুইজনের স্যাটিসফ্যাকশন, প্লেজার, এবং দুইজনের তার একটা কন্ট্যাক্টে আসতে হবে। এরপরে মেয়েদের কিছু ব্যাপার, মেয়ের জন্য একটা মহর নির্ধারণ হবে। মহরটা কিরকম? মহরটা ছেলের স্ট্যাটাস অনুযায়ী নির্ধারণ হবে। এখন ছেলে দিতে পারবে না 2 লাখ, আপনি বলতেছেন তার উপর 20 লাখ, এগুলা হচ্ছে মানে সারাসার জুলম।
অত্যাচার। এক কথায় যদি বলতে যাই জুলম। আরেকটা কথা এখানে আমি একটা ফতোয়া আমি আপনাদেরকে বলে রাখি, সেই ফতোয়াটা আমাদের ইমাম নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহি আলাইহি, আমরা তখন ছোট ছিলাম, এক ওয়াজের মধ্যে বলছে যে কোনো ছেলে যদি মেয়েকে বিয়ে করে বড় অ্যামাউন্ট দিয়ে, বড় অ্যামাউন্ট দিয়ে, ফর এক্সাম্পল যে মেয়েরা বলছে 20 লাখ টাকা দিতে হবে বা 30 লক্ষ টাকা দিতে বা 50 লক্ষ টাকা দিতে হবে, ছেলে বলছে ঠিক আছে টাকাগুলো তার দিতে হয় না, যা মন চায় আপনি লিখেন। যদি ছেলের মনে এই মেন্টালিটি থাকে যে টাকাগুলো দিতে হয় না, যা মন চায় লিখেন, তাইলে বিয়ে শুদ্ধ হবে না। আর যদি বিয়ে শুদ্ধ না হয়, বাকিটা আপনারা ধরে নেন। তাহলে দেখছেন আমরা মানে কোন জায়গার জিনিসটাকে কোথায় নিয়ে ফেলে দিচ্ছি। তো মহরটা নির্ধারণ হবে, মহরটা according to the financial ability, according to the financial status of the ছেলে, ছেলের যেই ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, ছেলের যেই কি বলে ফাইন্যান্সিয়াল এবিলিটি, অর্থাৎ গ্রুমের যেই এবিলিটি, সেই গ্রুমের এবিলিটি অনুযায়ী আপনি মহরটা নির্ধারণ করবেন। এই হচ্ছে টোটাল ফিলসফি। এই জায়গার মধ্যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে ছেলে এবং মেয়ে দুইজনকেই, যেমন অসংখ্য রেওয়ায়েতের মধ্যে এসেছে, এক মহিলা মেয়ের বিয়ে ঠিক হয়েছে, উনি এসে বলেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা আমার বিয়ে ঠিক করেছেন, তো ওই আমার বাবা বিয়েটা ঠিক করেছে, ছেলের মানে অর্থকড়ি দেখে বিয়ে ঠিক করে ফেলেছে, কিন্তু আমি ওই বিয়েতে রাজি না। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছে যে তুমি এই বিয়ে ইয়া করে দিতে পারবা, তুমি এই বিয়ে কি বলে এটাকে মানে তুমি বিয়ে না করলেও কোনো অসুবিধা নেই, বিয়ে ভঙ্গ করে দিতে পারবা তুমি। আবার হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছেন, উনি একজন মেয়েকে বিয়ে করার জন্য প্রস্তাব রেখেছেন। প্রস্তাব রাখার পরে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উনজুর ইলাইহা, তাকে দেখো, কারণ এটা তোমাদের মানে তোমাদের কনজিউগাল লাইফকে স্টেবল করার জন্য এবং এটা লাস্টিং করানোর জন্য অনেক সবচেয়ে উপকারী জিনিস। আচ্ছা, এই ক্ষেত্রে বড় ইম্পর্টেন্ট একটা হাদিস আমি আপনাদেরকে বলে দিই যে আমরা বিয়ে করার ক্ষেত্রে আমরা কি করি, আমরা এমন এমন জিনিসগুলা দেখি, এটা আমাদের সংস্কৃতির কারণে, পার্ট অফ our culture. আমরা দেখি টাকা পয়সা আছে কিনা প্রথমে, আমরা দেখি সোশ্যালি কতটুকু স্ট্যাটাস। আমরা অবশ্যই জিনিসগুলা দেখবো যে মানে টাকা পয়সা, স্ট্যাটাস আমার সাথে যাবে কিনা, এগুলা সব কিছু আমি দেখব, অবশ্যই দেখব, কিন্তু প্রায়োরিটি কোনটাকে দেব? যেটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া দরকার সেটাতে আমরা প্রায়োরিটি দেই না। As a result of this পরবর্তীতে মানে ইন the consequences আমাদের কি করতে আমরা ফেস করি, সাফার করি। আমি এক্ষেত্রে একটা রেওয়ায়াত বলি, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন, মান তাজাওয়াজা ইমরাআতান লিইজ্জিহা লাম ইয়াজিদহুল্লাহু ইল্লা যুল্লা। আপনি যখন কোনো মেয়েকে বিয়ে করবেন কি কারণে? শুধুমাত্র ওই মেয়ের পরিবার বা তারা সামাজিকভাবে অনেক সম্মানিত, শুধু যদি আপনি এই সম্মান দেখে বিয়ে করেন, লাম ইয়াজিদুল্লাহু ইল্লা যুল্লা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জায়গায় জায়গায় পথে পথে আপনার জীবনের প্রত্যেকটা স্তরে আপনি অপমানিত অপদস্থ হবেন, আল্লাহ আপনাকে অপদস্থ করবে। কারণ বিয়ের যে মকসদ সেটা এটা না। এরপরে কি বলেছেন, ওমান তাজাওয়াজাহা লিমালিহা লাম ইয়াজিদুল্লাহু ইল্লা ফাকরা। আপনি যদি কোনো মেয়েকে বিয়ে করেন, যেই ব্যক্তি কোনো মেয়েকে বিয়ে করেছে কি কারণে, তার শুধুমাত্র তার টাকা পয়সা দেখে, তো লাম ইয়াজিদুল্লাহু ইল্লা ফাকরা, আল্লাহ রাব্বুল আলামিন তার ফকিরি, তার মুহতাজি, তার মুখাপেক্ষিতা, তার অর্থনৈতিক যে দুরবস্থা সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, কন্টিনিউ করাবেন। তার ফকর, তার অর্থনৈতিক দুরবস্থা দূরীভূত হবে না। ওয়ামান তাজাওয়াজাহা লিহাসাবিহা, যে ব্যক্তি মেয়ের স্ট্যাটাস দেখে, মেয়ের পরিবারের স্ট্যাটাস দেখে বিয়ে করেছেন, লাম ইল্লা দানাআতান, সেই ব্যক্তির নিকৃষ্টতা এবং মানে দীনতা, হীনতা তার জীবন থেকে যাবে না। ওয়ামান তাজাওয়াজাহা লাম ইয়ারিদ বিহা ইল্লা আন ইয়াগুদ্দা বাসারুহু ওয়া ইয়াহসুনা নাফসুহু বারাকাল্লাহু লাহু ফিহা ওয়া বারাকা লাহা ফিহি। যেই ব্যক্তি বিয়ে করেছে অন্তরের প্রশান্তির জন্য, যেই উদ্দেশ্যে আল্লাহ বিয়ে নামক রীতি নীতিটাকে আমাদের এখানে ইন্ট্রোডিউস করিয়েছেন, যেই উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে বিয়ে করবেন। এবং যে ব্যক্তি বিয়ে করবে এই উদ্দেশ্যে যে আমার চোখ হেফাজত হবে, আমার চরিত্র হেফাজত হবে, আমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে কু কামনা কুপ্রবৃত্তি দিয়েছেন সেটা দমন হবে এবং আমি নিরাপদ থাকবো, আমার চরিত্র, আমার আখলাক, আমার আখিরাত নিরাপদ হবে, এই নিয়ত, এই ইখলাস নিয়ে বিয়ে করবে, তো আল্লাহ রাব্বুল বারাকাল্লাহু লাহু ফিহা, আল্লাহ রাব্বুল আলামিন উভয়কে উভয়ের জন্য বরকত মণ্ডিত করবেন। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। কাজেই আমরা যারা হয়তো আমরা এখন অনেকে আছি, আমরা বিয়ে করেছি, আমাদের মধ্যে এই নিয়তগুলো ছিল, তখন আমরা কি করব? আমরা আল্লাহর দরবারে পানা চাইবো, আল্লাহর দরবারে ক্ষমা ভিক্ষা করবো যে আল্লাহ আমি না জেনে, আমি জানলে এই কাজটা করতাম না, মাওলা আমি না জেনে আমার স্ত্রীর টাকা পয়সা দেখে বা তাদের পারিবারিক স্ট্যাটাস দেখে বা তাদের সামাজিক স্ট্যাটাস দেখে আমি তাদেরকে বিয়ে করেছিলাম, মানে এটা না জেনে আমি তোমার দরবারে ক্ষমা প্রার্থনা করছি, আমি আমার নিয়তকে আবার দুরস্ত করে নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে কবুল করবেন। এই হচ্ছে আমাদের বিয়ের টোটাল ব্যাপার। তো বিয়ের মধ্যে এখন আমরা যে কাজগুলা করছি, তাহলে আপনারা ঠিকই বুঝতে পারছেন, এই যে এখন বিয়ের পরে ছেলেকে বলতে হচ্ছে যে আপনি ওলিমা করার জন্য, ছেলের পক্ষ ওলিমা করবে, ছেলের পক্ষ ওলিমা করে, ওলিমা সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওলিমা করে সমস্ত মানুষজনকে মানে সামাজিকভাবে অ্যানাউন্স করবে, তাদের বিয়ের কথা জানান দেবে এবং সামাজিকভাবে প্রত্যেকে যার যার এবিলিটি অনুযায়ী মানুষকে খাওয়াবে। এই হচ্ছে সিস্টেম। বাকি এই যে আমরা যেটা করি মানে মহর, এরপরে শত শত মানুষের বরযাত্রী, এরপরে এগুলা হচ্ছে সামাজিক অবক্ষয় এবং জুলম সিতমের বিভিন্ন ধরন, এগুলার সাথে আমাদের দ্বীন ইসলামের অন্তত কোনো সম্পর্ক নাই।